ইমাম ওলামা পরিষদের যে আয়োজন হয়েছে সিরাতুন নবী প্রতিযোগিতা, ক্রেস্ট গ্রহণ করছেন ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব।
বিশেষ করে যার সহযোগিতায় এবং যার উৎসাহে আমরা এর আয়োজন করতে পেরেছি, তাদের মধ্যে অন্যতম জেকে লাইফস্টাইলের সম্মানিত চেয়ারম্যান জনাব ডক্টর জাহাঙ্গীর কবির সাহেব। স্যারকে বিনীত অনুরোধ করছি আমাদের আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? সুস্থ আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এই মহান রাব্বুল আলামিন তিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং কিভাবে আমরা চলাফেরা করলে, খাওয়া দাওয়া করলে, ঘুমালে, অর্থাৎ জীবনযাপন করলে আমরা সুস্থ থাকতে পারবো, এটা তিনি পবিত্র কোরআনে বলেছেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাস্তবে সেটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমরা এখন রোল মডেল বলতে অনেক কিছু বুঝি, কিন্তু আসলে আমাদের আসল যে রোল মডেল তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আফতাবনগর ওলামা পরিষদ যখন প্রথমে আমার সঙ্গে যায়, আমার সঙ্গে শেয়ার করে যে তারা এই ধরনের একটা আয়োজন করতে যাচ্ছে, তা আমি এই সুযোগটাকে লুফে নেই এবং আমি বলি যে আপনারা কিভাবে চান, আমি যেভাবে চান আমি আপনাদের সঙ্গে আছি। কারণ হচ্ছে আমরা তো আর সারা জীবন ইংরেজিতে পড়াশোনা করে এসেছি, বিজ্ঞান চর্চা করেছি, সাধারণ স্কুলে, কলেজে, মেডিকেল কলেজে পড়াশোনা করেছি, তা আমরা তো আসলে ওইভাবে ইসলামকে বুঝতে পারিনি। বাট বাস্তব জীবনে যখন আমি রোগ নিয়ে কাজ করি, তখন রুগীদের নিয়ে কাজ করতে করতে, বিজ্ঞান নিয়ে গবেষণা করতে করতে আমি উল্টা দিক থেকে এসে ইসলামকে চিনতে পেরেছি। এখন আমি জানি যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফস্টাইল যদি আমরা ফলো করি, তাহলে আমাদের 60 থেকে 70টা রোগ হবেই না, এবং যদি থাকে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হয়তো জানেন যে বহু diabetes রোগী তারা এখন ওষুধ মুক্ত সুস্থ জীবনযাপন করছে। কিভাবে এটা সম্ভব হয়েছে? যেখানে আমরা আগে জানতাম diabetes এর কোনো চিকিৎসা নাই, অর্থাৎ diabetes কখনো ভালো হবে না, এবং ওষুধ খেতে খেতে একসময় ইনসুলিন দিয়ে এবং একটা সময় ইনসুলিন সহ মানুষ কবরে যায়। প্রেশারের রোগী কখনো ভালো হবে না, প্রেশারের ওষুধ খেতে খেতে, এবং দেখা যাচ্ছে একসময় সে ওষুধ বাড়তে বাড়তে পরে হার্ট অ্যাটাক করছে, স্ট্রোক করছে, প্যারালাইসিস হচ্ছে, এবং এইভাবে সে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এবং সবাই বলছে এই ওষুধই খেতে হবে, এটার কোনো আসলে ভালো হয়ে যাবে এমন কোনো পথ নেই। অথচ পবিত্র কোরআনে হাদিসে আমরা জানি যে আসলে বার্ধক্য এবং মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ আল্লাহ দিয়ে দিয়েছে। তা এই ওষুধটা কি? এটা হচ্ছে আমাদের লাইফস্টাইল, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন, হালাল তৈয়ব খেতে বলেছেন আল্লাহ, এবং বলেছেন আমরা যেন শয়তানের পদাঙ্ক অনুসরণ না করি। এখন এই হালাল খাবার কি আর তৈয়ব খাবার কি, এই ব্যাপারে অনেক কথা আছে।
তো তৈয়ব হচ্ছে সেই খাবার যেটা প্রকৃত, যেটা আল্লাহ যেভাবে দিয়েছেন। তো আমরা যদি সেভাবে খাই, এক ভাগ খাবার খাই, এক ভাগ পানি খাই, এক ভাগ ফাঁকা রাখি, ক্ষুধা লাগলে খাই, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করি, এবং আমরা যদি রোজা রাখি যেভাবে সোম, বৃহস্পতি এবং আহমে বীজের অন্যান্য রোজা, নফল রোজা সেভাবে রাখি যেভাবে রাখা উচিত, তাহলে আমাদের রোগ হবেই না। বিশেষ করে diabetes, উচ্চ রক্তচাপ এই ধরনের রোগ হবে না। তাহলে আমাদের মোট 5টি মূলনীতির উপরে এখন আমাদের রোগীরা ওষুধ মুক্ত হয়। তার প্রধান হচ্ছে খাদ্যাভ্যাস, অর্থাৎ হালাল তৈয়ব খেতে হবে, এক ভাগ খেতে হবে, পরিমিত খেতে হবে। আর হচ্ছে রোজা বা অটোফেজি, যেটা বিজ্ঞান এখন গবেষণা করে বের করেছে, রোজার অনেক উপকারিতা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছে তোমরা রোজা রাখতে যদি জানতে, অর্থাৎ আমরা অনেক কিছু জানতাম না, এখন বিজ্ঞান গবেষণা করে আবিষ্কার করেছে অটোফেজি। জাপানি বিজ্ঞানী ওসুমি উনি নোবেল প্রাইজ পেয়েছেন অটোফেজি আবিষ্কার করে। এবং আমার গবেষণা মতে 60 থেকে 70টা রোগের মহা ওষুধ হচ্ছে রোজা, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগে না। যেটা আমাদের জানতে হবে যে কিভাবে রোজা রাখতে হবে। আর হচ্ছে আর্লি ঘুমাতে যাব, ভোরে উঠবো, যেটা আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি যে early to bed early to rise good for health. তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসার পরে কথা বলা পছন্দ করতেন না, তিনি এসার পরে একটু পরেই ঘুমিয়ে যেতেন এবং উঠে তাহাজ্জুদ নামাজ পড়তেন, তারপরে ফজরে যেতেন এবং এরপরে দিনে দুপুরের সময় একটু ঘুমিয়ে নিতেন যদি সময় পেতেন। তাহলে এই লাইফস্টাইল যদি আমরা ফলো করি, অর্থাৎ সঠিক সময় ঘুমাতে যাওয়া, তারপর হচ্ছে মানসিক প্রশান্তির চর্চা, অর্থাৎ আল্লাহ বলেছেন মুমিন হতাশ হবে না। আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, পৃথিবী নিয়ে যদি এত চিন্তা না করি, এবং যদি রিজিক দাতা আল্লাহকে মানি, রক্ষাকর্তা আল্লাহকে মানি, রোগ থেকে মুক্তিদাতা, ত্রাতা, সব কিছুর বিষয়ে যে একজন উত্তম গার্জিয়ান হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা মহান রব, তাহলে আমার আর কেন টেনশন থাকবে, আমি কেন দুশ্চিন্তাগ্রস্ত হব? এখন স্ট্রেস একটা বিরাট সমস্যা, এবং স্ট্রেসে প্রেশার বাড়ে, স্ট্রেসে ঘুম হয় না, স্ট্রেসে হজম হয় না, স্ট্রেসে diabetes বাড়ে। এখন স্ট্রেস, রাত জাগা, আর হচ্ছে অলস বিলাস জীবনযাপন করা। তো কোরআনেও বারবার বলা হয়েছে এবং আমরা জানি হাদিস থেকে যে শক্তিশালী মুমিন আল্লাহ তাআলা পছন্দ করেন দুর্বলদের তুলনায়। এখানে শক্তিশালী বলতে ইমানি, তাকওয়া, অন্যান্য সব দিক এবং শারীরিক শক্তি, সক্ষমতা বা জিহাদ করার শক্তি, যুদ্ধ করার শক্তি, বাতিলের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি, ময়দানে টিকে থাকার শক্তি, সব ধরনের শক্তি। অর্থাৎ ইসলাম পছন্দ করে শক্তির চর্চা। তা আমরা শক্তিশালী মুমিন হতে চাই, সুস্থ মুমিন হতে চাই। তো এই জেকে লাইফ স্টাইলের এই 5টি জিনিস আমরা খাদ্যাভ্যাস, রোজা রাখার অভ্যাস, ব্যায়াম করার অভ্যাস বা কায়িক শ্রম, আর হচ্ছে আর্লি ঘুমানো, ভোরে ওঠা বা ঘুমের অভ্যাস, আর হচ্ছে মানসিক প্রশান্তির চর্চা। দেখেন এই যে রাত, আল্লাহ বলেছেন রাতকে দিয়েছি লেবাস হিসেবে, এটাকে চাদর হিসেবে দিয়েছেন। বিজ্ঞান গবেষণা করে দেখেছে অন্ধকার যখন থাকে তখন মেলাটোনিন নিঃসরণ বাড়ে, ঘুম গভীর হয়। এই গভীর ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকে বিজ্ঞান বলছে ডেল্টা লেভেল ডিপ স্লিপ, অর্থাৎ মৃত্যু সম ঘুম, যেখানে কোনো স্বপ্ন আসে না, চোখ নড়াচড়া করে না। এই সময় আমাদের রিপেয়ার হয়, হিলিং হয়, অর্থাৎ আমরা সারাদিন যত ক্লান্তি সেগুলো দূর হয়, পরিশ্রান্ত আমরা হই সারাদিন মাথা কাজ করে, আমার বডি কাজ করে, সব কিছু কাজ করে। তা আমার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমাদের ক্ষত শুকিয়ে যায় যদি ইমিউনিটি ভালো থাকে, হাড় জোড়া লাগে যদি ইমিউনিটি ভালো থাকে। তাই এটা ইমিউন সিস্টেম হযরত আদম আলাইহিস সালামের সঙ্গেও আল্লাহ তাআলা এটা দিয়েছিলেন, আমাদের সঙ্গেও আল্লাহ দিয়েছেন। কিন্তু দুঃখজনক, নষ্ট খাবার খেয়ে, প্রসেসড ফুড খেয়ে, আলট্রা প্রসেসড ফুড খেয়ে, বারবার খেয়ে, বেশি বেশি খেয়ে এবং রাত জেগে টেনশন করে, দুশ্চিন্তা করে এবং অলস বিলাস জীবনযাপন করে আমরা রোগী হচ্ছি। তো আমরা যদি সবাই পবিত্র কোরআনকে ফলো করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফলো করি, তাহলে এই ধরনের 60-70টা রোগ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু দুঃখজনক, আমরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো না করে আমরা কি করছি, এই ওষুধ নির্ভর জীবনযাপন করছি এবং ওষুধকে ভাবছি এটা ভালো হয়ে যাব। কিন্তু দেখেন, কোনো diabetes রোগী ওষুধ খেয়ে ভালো হয়নি, কোনো প্রেশারের রোগী ওষুধ খেয়ে ভালো হয়নি। তাহলে যেখানে সমাধান আমাদের কাছেই আছে, এই সমাধানটা আমরা না দেখে আমরা কি করছি, ওষুধ নির্ভর জীবনযাপন করছি এবং ওষুধ বাড়ছে, রোগ বাড়ছে, সমস্যা বাড়ছে, যত দিন যাচ্ছে আমি রোগী হচ্ছি। আর আমরা যদি শুরু থেকে এই লাইফ স্টাইলটা ফলো করতাম তাহলে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো থাকতাম। তো যাই হোক, আমি বিজ্ঞানের ছাত্র, তো আমি আমার গবেষণায় দেখেছি যে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করি, কোরআন হাদিসকে যেভাবে ফলো করা উচিত ফলো করি, আমরা আলহামদুলিল্লাহ সুস্থ থাকব। আর এই যে সিরাতের চর্চা, আমার সবচেয়ে ভালো লেগেছে যে এখানে সবাই ইংরেজি শিক্ষিত, এদেরকে টার্গেট করা হয়েছে, কোনো আলেম ওলামা বা মাদ্রাসার ছাত্র এদেরকে এক্সক্লুড করা হয়েছে, কারণ ওরা জানে এগুলা, আমরা জানি না, আমাদের জানা দরকার। আর আরেকটা কথা বলতে চাই যে দেখেন, আমি সবসময় চাই যে আপনারা সুস্থ থাকেন, ওষুধ মুক্ত থাকেন। সুস্থ থাকা, ওষুধ মুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট। যেমন ধরেন রোজা রাখতে টাকা লাগে না, ব্যায়াম করতে টাকা লাগে না, আর্লি ঘুমাতে টাকা লাগে না, ভোরে উঠতে টাকা লাগে না, কম খাইতে কম টাকা লাগে, 6 বেলা খেলে বেশি টাকা লাগে, এক বেলা দুই বেলা খেলে কম লাগে, রোজা রাখতে সারাদিন কোনো খরচ নেই। তাহলে এটা হলো এমন একটা জিন্দেগি যেখানে আপনি সুস্থও থাকবেন, খরচও থাকবে না। তা আমরা এই জিনিসগুলোকে সবাই মূল্যায়ন করব ইনশাআল্লাহ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও বেশি বেশি জানবো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ স্টাইল, আমরা প্রোডাক্টিভ লাইফ স্টাইল, অর্থাৎ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে আমাদের প্রোডাক্টিভ হতে হবে। যেমন আমার পূর্ববর্তী বক্তা উনি বলে গেলেন যে ব্যবসা বাণিজ্যে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের অবস্থান দখল করে নিতে হবে, মুসলমানদেরকে দখল করে নিতে হবে। আমরা ওই মসজিদ ভিত্তিক, মসজিদ কেন্দ্রিক হলে হবে না, আমাদের সমাজ ভিত্তিক হবে, রাষ্ট্রভিত্তিক হতে হবে, আমরা সবখানে যেতে হবে। যেমন একজন সৎ লোকও যে ব্যবসা করে ভালো করতে পারে, প্রতিষ্ঠিত হইতে পারে, এগুলো আমাদের প্রমাণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে আপনি রাষ্ট্রপতি হতে পারবেন। হ্যাঁ, আমাদের অনেক নবী ছিলেন যিনি ছিলেন রাজা বাদশাহ, যেমন সুলাইমান আলাইহিস সালাম। তো রাজা বাদশাহ থেকেও আবার ইসলামকে মানা যায়। আবার একজন মনে করেন সাধারণ শিক্ষিত অথবা যারা রিক্সা চালাচ্ছে বা দিন মজুর, তারাও ইসলামকে ফলো করতে পারে। তো এটা এমন একটা ধর্ম যেখানে এই ধর্মকে মেনে আপনি যা খুশি, অর্থাৎ সৎভাবে সব ধরনের কাজ করতে পারবেন। তো এই জন্য এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আর আমি আশা করব যে আলেম ওলামা পরিষদ এই কাজগুলো আরও বেগবান করবেন, আরও আগে নেবেন এবং যে কোনো সমস্যায় যে কোনো সাহায্যে আমরা আমাদের যতটুকু সক্ষমতা আছে সব কিছু দিয়ে আমরা পাশে থাকতে চাই। এবং দিন শেষে একটা কথা মনে রাখবেন, আপনি যাদের সঙ্গে এখন চলাফেরা করেন, ওঠা বসা করেন, এদের সঙ্গে আপনার হাসর হবে। এই জন্য বেশি বেশি আলেম ওলামাদের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিকে আমাদের জিন্দেগিতে রূপান্তর করে নিতে হবে। আমরা যে কোনো বিষয়ে, সুস্থতার বিষয়ে তাকে ফলো করার চেষ্টা করব, পারিবারিক বিষয়ে তাকে ফলো করার চেষ্টা করব, রাষ্ট্রীয় বিষয়ে তাকে ফলো করার চেষ্টা করব, অর্থনৈতিক বিষয়ে তাকে ফলো করার চেষ্টা করব, প্রতিটা বিষয় তাকে আমরা ফলো করব। ইনশাল্লাহ আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। এবং আমরা যে আমাদের উদ্দেশ্য পৃথিবীতে, দেখেন আপনাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে তৈরি করেছেন এবং আপনি জান্নাতেই যাবেন, শুধু পরীক্ষাটা দিয়ে চলে যেতে হবে। এই জন্য এই বর্তমান দুনিয়ার যে জিন্দেগি, এটা হচ্ছে অস্থায়ী। এটাতে আমরা যদি মুগ্ধ হয়ে এখানেই যদি সবকিছু যে দুনিয়া কেন্দ্রিক হয়, তাহলে আলটিমেটলি আপনি ওই যে আপনার যে আসল জায়গা সেখানে যাইতে পারবেন না। এই জন্য আমাদেরকে, আমরা জান্নাত থেকে এসেছি, আমরা জান্নাতেই যাবো ইনশাল্লাহ। এবং এই জান্নাতে যাওয়ার জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, পৃথিবীর যে শান্তি, এটার জন্য সুস্থ থাকা অত্যন্ত জরুরি। সুস্থতা ছাড়া কেউ শান্তি থাকে না। পেটে ব্যথা নিয়ে, ক্যান্সারের পেইন নিয়ে, প্যারালাইসিস নিয়ে, হৃদরোগ নিয়ে, বুকে ফাড়া নিয়ে, এগুলো কেউ ভালো থাকে না। সো এই যে হাসানা যেটা দুনিয়ার, এটার জন্য কিন্তু আমাদের সুস্থতা চর্চা করতে হবে। তো আসলে অনেকেরই ভুল ধারণা আছে, আর আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ফ্রি অফ কস্ট, অর্থাৎ ডাক্তার দেখাতে টাকা লাগে না, পুষ্টিবিদ দেখাতে টাকা লাগে না, পরামর্শ নিতে টাকা লাগে না, আমার লাইভ সেশনে টাকা লাগে না, ব্যায়াম শেখায় টাকা লাগে না। আমাদের ওখানে আসেন, বিনামূল্যে সব সেবা নিতে পারবেন আপনি। আজকে একজন এসেছে, আমি বললাম যে আপনার পুরো সেবাটা কেমন লেগেছে, উনি বিদেশ থেকে আসছে, বলে এটা 5 স্টার মানের সেবা আমি পেয়েছি। আমি বললাম কয় টাকা খরচ হয়ে গেল? 1 টাকাও খরচ হয়। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের যে পরামর্শগুলো ফ্রি অফ কস্ট, সেগুলো আমরা সবাই মানতে পারি। তো সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমরা আসলে এখানে এসেছি, সবাই সময় অত্যন্ত মূল্যবান। তো আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, আর সবাইকে অনুরোধ করব যে আপনারা আলেম ওলামাদের পাশে থাকুন এবং এই ধরনের চর্চার পাশে থাকুন, আগায় আসুন। আমরা যেন কোরআনকে আরো ভালো করে বুঝতে পারি, এটাকে প্র্যাকটিক্যালি আমার জীবনে যেন ব্যবহার করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে বুঝতে পারি যেন প্র্যাকটিক্যালি তাকে আমরা অনুসরণ করতে পারি সব দিক থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।